নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই ভিডিওতে এই ভিডিওটা অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গলের গোটা মৌসুমের রিপোর্ট কার্ড নিয়ে আলোচনা হবে। গোটা মৌসুমে অবভিয়াস আমরা সবাই জানি হতাশাজনকই ফল করেছে দলটা, বাট কোথায় কোথায় ঠিক অ্যাকচুয়ালি ভুল করেছে এই দলটি, কেন এই যে পারফরমেন্স, এই হতশ্রী পারফরমেন্সের কারণ কি, নেক্সট সিজনে কি ঘুরে দাঁড়াতে পারবে? কারণ এরকম একটা সিজনের পর নেক্সট মৌসুমে হঠাৎ করে কি ঘুরে দাঁড়ানোটা সত্যিই সম্ভব, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমত আইএসএল, এএফসি চ্যালেঞ্জ লিগ এবং সুপার কাপ, এই তিনটে টুর্নামেন্টে যে এরকম ফল করবে ইস্টবেঙ্গল, স্পেশালি আফটার ন থেকে দশটা সাইনিং করার পর ট্রান্সফার উইন্ডোতে, সকল সত্যি কথা বলতে গেলে কেউ কিন্তু ভাবেননি। আর কিন্তু একেবারেই যেটা বলা যায় যে যে সমর্থকদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা মতো কিন্তু পারফর্ম করতে পারেনি দলটা। কারণ ট্রান্সফার উইন্ডোতে কিন্তু দলটা বেশ ভালো কয়েকটা সাইনিং করেছিল, বাট সেইভাবে কিন্তু কেউই কিন্তু নজর কাটতে পারেনি। আর সেই কারণেই প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কী কী ব্লান্ডার করেছে ইস্টবেঙ্গল। আমার মতে বলে প্রথমত যেটা ব্লান্ডার আমরা যদি দেখি সেটা হচ্ছে একেবারে ট্রান্সফারের শেষে হেক্টর ইউস্তের সাইনিংটা। কারণ হেক্টর ইউস্তে অবভিয়াসলি শেষবার মোহনবাগান চ্যাম্পিয়ন দলের সদস্য, কিন্তু সেইবার আনোয়ার আলী আর Hector Yuste I think somehow click করে গেছিলো। আর তার কারণ মোহনবাগানের যদি দেখেন পুরো দলটা কিন্তু চ্যাম্পিয়ন টিম, সেখানে ডিফেন্সে অতটা প্রেশার আসতে দেয় না যতটা মাঝ মাঠ আর স্ট্রাইকাররা এতটা ভালো ফুটবল খেলে। বাট ইস্টবেঙ্গলে কিন্তু অন্যরকম, ইস্টবেঙ্গলে কিন্তু ডিফেন্সেই বেশি চাপটা পড়েছে গোটা সিজনে, আর হেক্টর ইয়োস্তে কিন্তু সেভাবে সামলাতে পারেনি। আর সবথেকে যেটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে হেক্টর ইয়োস্তের ফিটনেস। সারা মৌসুমে কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট ম্যাচও তাকে মিস করতে হয়েছে। কারণ হেক্টর ইয়োস্তেকে আমরা যদি দেখি একেবারে ট্রান্সফার উইন্ডোর শেষে কিন্তু তাকে কিন্তু তড়িঘড়ি করে কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট সাইন করিয়ে নেয়। আর সেই যে ডিসিশনটা একেবারেই যে ঠিক নয় সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে এই সিজনে। কারণ হেক্টর ইয়োস্তের জায়গায় যদি অন্য কোনো একটা ভালো ডিফেন্ডার আনতে পারতো ম্যানেজমেন্ট, সেটা কিন্তু দল দলের দলের জন্য কিন্তু বেশ অনেকটা কার্যকরী হতে পারতো। এরপর চলে আসবো জিকসন সিং। জিকসন সিংকে নিয়েও আমরা জানি ট্রান্সফার উইন্ডোতে ঠিক কতটা হাইপ হয়েছিল। ঠিক যেমন মোহনবাগান আপুইয়াকে নেয় তখনই কিন্তু জিকসন সিংকে নেওয়ার জন্য ঝাঁপায় ইস্ট বেঙ্গল, তাকে দলে সাইনও করায়, বাট তার থেকে যে প্রত্যাশা ছিল সেটা কিন্তু তিনি পূরণ করতে পারেনি। সত্যি কথা বলতে গেলে আদৌ কি জিকসন সিং সেই পোটেনশিয়ালের প্লেয়ার যে একেবারে মাঝ মাঠে স্তম্ভ হয়ে দাঁড়াবে? ঠিক যেমন আপুইয়া যে কাজটা করেছে মোহনবাগানের হয়ে, জিকসনের মধ্যে কি আদৌ সেই ক্যাপাবিলিটি আছে দলকে সেভাবে সাহায্য করার জন্য? আমার মতে বলে কেরালাতেও কিন্তু সেই ছন্দে আমরা জিকসনকে দেখিনি। বরঞ্চ জিকসনের জায়গায় যদি বলেন নিখিল প্রভু, ভিবিন মোহানান, এই যে মাঝমাঠগুলো, এই যে মিডফিল্ডারগুলো, তাদের মধ্যে যে পোটেনশিয়ালটা আছে কোথাও গিয়ে যেন জিকসন সিংয়ের মধ্যে সেটা নেই। আর অবভিয়াসলি পুরো মৌসুমটা কিন্তু তাকে অফ কালারে দেখা গিয়েছে ইস্টবেঙ্গলের হয়ে। সুতরাং কোথাও গিয়ে আমার যেন মনে হয় এই জিকসন সিংয়ের এই যে মুভটা, এটাও কিন্তু একটা ব্লান্ডার ইস্টবেঙ্গলের জন্য। নেক্সট সিজনে কি জিকসন সিং ফর্মে ফেরত আসবে? না এলে কিন্তু ইস্টবেঙ্গলের মাঝমাঠটা কিন্তু আবারও কিন্তু দুর্বল হয়ে যাবে। ঠিক যেমন এই সিজনটা মাঝমাঠের জন্য ভুগতে হয়েছে দলকে, পরবর্তী সিজনেও কিন্তু ভুগতে হতে পারে ইস্টবেঙ্গলকে। এরপর কথা বলবো কোথায় কোথায় অ্যাকচুয়ালি ভুগতে হয়েছে ইস্টবেঙ্গলকে। আর প্রথমেই যেটা এই লিস্টের টপে আসছে সেটা হচ্ছে অবভিয়াসলি ইঞ্জুরি। এই ইঞ্জুরি কিন্তু ইস্টবেঙ্গলকে প্রচণ্ড ভুগিয়েছে এই মৌসুমে। আমরা যদি প্রথম থেকে দেখি, একের পর একটা ম্যাচে কিন্তু অস্কার ব্রুজোকে বলুন বা কার্লেস কুয়াদ্রাত যখন প্রথমে ছিল, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু অন্যরকম প্রথম একাদশ সাজাতে হয়েছে। বেশিরভাগ ম্যাচেই কিন্তু প্রত্যেক পরপর কিন্তু পরের ম্যাচেই তাকে আবার প্রথম একাদশ পাল্টাতে, তার কারণ হচ্ছে চোট, আঘাত এবং কার্ড সমস্যা। আর এই চোট আঘাতের কারণটা কোথাও গিয়ে যেন আবার মনে করে দিচ্ছে যে প্রি সিজনটা সেভাবে ঠিক মতন হয়নি, নয়তো সেরকম ফিট ফুটবলার নিতে ব্যর্থ হয়েছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের যদি দেখা যায় বেশিরভাগ ফুটবলার যেন কোথাও গিয়ে যেন মনে হয় চোট প্রবণ। হেক্টর ইউস্তে বলুন, প্রভাত লাকড়া বলুন, to some extent Jeakson Singh এবং এবার কিন্তু আনোয়ার আলী, যাকে নিয়ে অনেক হাইপ ছিল, অনেক এক্সপেকটেশন ছিল, তিনিও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করেছেন। সুতরাং কোথাও গিয়ে বলতেই হচ্ছে যে ইনজুরিটাও কিন্তু একটা বড় অবস্ট্যাকল হয়ে দাঁড়িয়েছে ইস্টবেঙ্গলের জন্য এই মৌসুমে। এরপর আর দুটো সাইন নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে রিচার্ড সেলিস আর দ্বিতীয় হচ্ছে প্রভাত লাকড়া। প্রথমে প্রভাত লাকড়াকে নিয়ে বলি, কারণ তিনিও কিন্তু ওই ট্রান্সফার উইন্ডোতে তাকেও কিন্তু আনা হয়, কিন্তু জামশেদপুরে তিনি কয়েকটা ম্যাচে ভালো ফুটবল খেলতে দেখে তাই কিন্তু ইস্ট বেঙ্গল তাকে এনেছিল, বাট সেভাবে কি তিনি জ্বলে উঠতে পেরেছেন? একেবারেই কিন্তু না। দলের যে এক্সপেকটেশনটা ছিল সেটা কিন্তু মিট করতে পারেনি এই Prabhat Lakra, to be honest. কারণ প্রভাত লাকড়া যদি দেখেন প্রচণ্ড ইঞ্জুরি প্রবণ, জামশেদপুরও যা আর এই ইস্ট বেঙ্গলও কিন্তু তাই, ইঞ্জুরির জন্য তাকে বহু ম্যাচ খেলতে পারেননি তিনি। আর সেই কারণে ইস্ট বেঙ্গলের যে সাইড ব্যাক একটা প্রবলেম, নিশু কুমার না মোহাম্মদ রাকিব না লাল চুংনুঙ্গা না প্রভাত লাকড়া, কেউ সেভাবে জ্বলে উঠতে পারেনি। সেটা কিন্তু একটা প্রধান কারণ ইস্ট বেঙ্গলের এবার এরকম ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্টের জন্য। এরপর চলে আসবো রিচার্ড সেলিস। বলতে গেলে মৌসুমের একবার সেকেন্ড লাস্ট যে সাইনিং, আমরা জানি জানুয়ারি মাসে ডার্বির ঠিক আগেই তাকে গুয়াহাটিতে নিয়ে চলে আসা হয়, তাকে এক্সপেক্ট করা হয় যে তিনি হয়তো ডার্বি খেলবেন, কিন্তু শেষ মেশে ডার্বি তিনি খেলেননি। তারপর তিনি কয়েকটা ম্যাচে নজর কেড়েছেন, বাট ধারাবাহিকতার অভাব কিন্তু রিচার্ড সেলিসকে উপরেও কিন্তু দেখা গিয়েছে। রিচার্ড সেলিস যেটা শোনা যাচ্ছে যে কোচেরই হয়তো চয়েসের সাইনিং তিনি, বাট সেইভাবে কিন্তু রিচার্ড সেলিস সেভাবে জ্বলে উঠতে পারেনি ইস্টবেঙ্গল জার্সিতে। আমরা শেষ ম্যাচে যদি দেখি যেখানে নোয়া সাদির মতন যেখানে ফরওয়ার্ডরা সেভাবে একটা ম্যাচে রং বদলিচ্ছে, তফাৎ করে দিচ্ছে, রিচার্ড সেলিস এখনও পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল হয়ে সেইভাবে কিন্তু নজর কাটতে পারেনি। অবভিয়াসলি রিচার্ড সেলিসকে নিয়ে প্রশ্ন থাকবে, but most likely I I don't think যে Richard Celis will continue in East Bengal next season. Injury যদি ফার্স্ট টপিক হয় তাহলে দ্বিতীয় টপিক হবে অবভিয়াসলি প্লেয়ারদের winning mentality, lack of winning mentality, প্লেয়ারদের ক্যারেক্টার, প্লেয়ারদের অ্যাটিটিউড আর জেতার যে একটা খিদে, সেটাও কিন্তু কোথাও যেন গিয়ে অভাব দেখা গিয়েছে ইস্টবেঙ্গল ফুটবলারদের মধ্যে। সত্যি কথা বলতে গেলে আপনারা যদি দেখেন অস্কার ব্রুজোর তত্ত্বাবধানে এই দলটা কিন্তু মাত্র একবারই পরপর তিনটে ম্যাচ জিতেছে।
যদি দেখা যায় হ্যাঁ কয়েকটা ভালো দলকে হারিয়েছে, বাট সেই ধরনের পারফরমেন্সগুলোই এক দুটো ম্যাচেই কিন্তু সীমাবদ্ধ, টানা কিন্তু ধারাবাহিকতা কেউই দেখাতে পারেনি। বেশ কয়েকটা ম্যাচে কিন্তু পরিষ্কার নজরে এসেছে যে প্লেয়ারদের সেই ল্যাক অফ উইনিং মেন্টালিটিটা, সেই জেতার যে মানসিকতা, যেই খিদে, সেইটার কিন্তু অভাব দেখা গেছে পরিষ্কার। আপনারা যদি দেখেন কেরালার বিরুদ্ধে ম্যাচটা, আমরা সকলে যেটা এক্সপেক্ট করেছিলাম যে মৌসুমের শেষ টুর্নামেন্ট, অ্যাটলিস্ট সমর্থকদের মুখে হাসি ফেরানোর জন্য তারা এই টুর্নামেন্টটাতে মরিয়া হয়ে লড়বে। হার জেত পরের কথা, কিন্তু যেটা দরকার প্লেয়ারদের ক্যারেক্টার, প্লেয়ারদের মেন্টালিটি, সেটা কিন্তু একেবারেই কিন্তু কেরল ফুটবলারের সাথে ইস্টবেঙ্গল ফুটবলারদের কিন্তু ম্যাচ করেনি। সুতরাং সেখানে গিয়ে কোথাও গিয়ে যেন বলতেই হচ্ছে যে ইস্টবেঙ্গল ফুটবলারদের যে উইনিং মেন্টালিটি, সেইটা কিন্তু এবার সেভাবে দেখা যায়নি। আর দ্বিতীয়ত যদি বলেন, অবভিয়াসলি ড্রেসিং রুম, ড্রেসিং রুমের মধ্যে বিভাজন কিন্তু একটা কারণ হয়ে দাঁড়াতেই পারে ইস্টবেঙ্গল এই মৌসুমটার পিছনে। তার কারণ আমরা সবসময় জানি happy dressing room is the big reason for success. যে কোনো টিম আপনি যদি দেখেন যে সাকসেস এসছে, সেই সেই টিমের ড্রেসিং রুমে কিন্তু একটা বড় ভূমিকা রাখে। আর সেটা কে পালন করে? Head coach. Head coach কিন্তু সবসময় সেই ম্যান ম্যানেজমেন্ট স্কিলটা কিন্তু সেই হেড কোচের কিন্তু একটা বড় রোল হয়ে থাকে, আর সেই দলই কিন্তু বেশিরভাগ সময় সাকসেস পায়। কিন্তু ইস্টবেঙ্গল যদি আমরা দেখি, কদিন আগে যেটা প্রকাশ্যে এসছে আমাদের সকলের সামনে, সেটা হচ্ছে ক্লিটন সিলভা। এই ড্রেসিং রুমের মধ্যে যে বিভাজন, সেটাও কিন্তু একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইস্টবেঙ্গলের জন্য এই সিজনে। শুধু তাই নয়, কেরল ব্লাস্টার ম্যাচে যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, একটা কর্নার নিচ্ছিল অ্যাড্রিয়ান লুনা, আর তখন মেসি বাউলি সামহাও বক্সের মধ্যে একটা ফুটবলারকে মার্ক করতে পারেননি, ভুল করেছেন। তো সেখানেই কিন্তু রিচার্ড সেলিস এবং মেসি বাউলির মধ্যে কিন্তু একটা ঝগড়া লেগে যায়, একটা কথা কাটাকাটি লেগে যায় ম্যাচ চলাকালীন। সুতরাং সেইগুলো থেকে পরিষ্কার যে কোথাও যেন ইস্টবেঙ্গল প্লেয়ারদের মধ্যে সেই ইউনিটিটা নেই ড্রেসিং রুমে, যেটা বাকি সাকসেসফুল দলগুলোর মধ্যে আমরা থাকতে দেখেছি। সুতরাং কোথাও গিয়ে যেন বলতেই হচ্ছে যে ড্রেসিং রুমটা যেন ইস্টবেঙ্গলের এবার সেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করতে পারেনি, যেটা সাকসেস আনার জন্য দরকার হয় যে কোনো একটা দলে। আর এরপর আলোচনা করব যে what's the way ahead for East Bengal, সামনের দিকে কি অপেক্ষা করছে। অবভিয়াসলি সামনের সিজনটা গুরুত্বপূর্ণ, কারণ সমর্থকরা কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে যে কবে সাকসেস পাবে। শেষ বারো বছরে একটাই ট্রফি সুপার কাপ, সুতরাং খুব দ্রুত কিন্তু কামব্যাক করতে হবে এই ইস্টবেঙ্গল। আর সেটা করার জন্য কী কী দরকার, অবভিয়াসলি প্রথম স্টেপটা ইস্টবেঙ্গল নিয়েই নিয়েছে, সেটা হচ্ছে থাংবয় সিংটোকে সাইন করিয়ে অ্যাজ হেড অফ ফুটবল। আর তিনি কিন্তু বলতে গেলে এক কথায় তিনি কিন্তু তার এফর্টটা দিচ্ছেন শুরু থেকে, কারণ আপনারা যদি দেখেন ইস্টবেঙ্গল কিন্তু কলকাতায় ফিরে গেছেন, কিন্তু থাংবয় সিংটো এই ভুবনেশ্বরে কিন্তু রয়ে গেছে। গতকাল তাকে দেখা গেছে দুটো ম্যাচেই, এফসি গোয়া বনাম গোকুলাম এবং পাঞ্জাব উড়িষ্যা ম্যাচটা কিন্তু তিনি নিজে স্টেডিয়ামে বসে দেখেছেন। সুতরাং এখন থেকেই কিন্তু তার যে কাজ, যে ইস্টবেঙ্গলকে ভালো ডোমেস্টিক প্লেয়ার খুঁজে দেওয়া, সেইটা কিন্তু তিনি শুরু করে দিয়েছেন সেই কাজটা। আর অবভিয়াসলি ইস্টবেঙ্গলের এই যে একটা ভালো স্ট্রং কোর তৈরি করার জন্য কিন্তু দরকার ভালো মানের ডোমেস্টিক প্লেয়ার, যেটা আপনারা দেখছেন মোহনবাগানে, বেঙ্গালুরুতে, সেইটা কিন্তু ইস্টবেঙ্গলের দরকার। সুতরাং সেখানে কিন্তু একটা বড় ভূমিকা নেমাতে হবে এই থাংবয় সিংটোকে। এবার যদি বলি দলে কি কি বদল দরকার, আর প্রথমত যেটা বদল দরকার অবভিয়াসলি সেটা হচ্ছে ডিফেন্সটাকে কিন্তু শক্তপোক্ত করতেই হবে। যে কোনো উইনিং টিমের কিন্তু মূল যে মন্ত্র সেটা হচ্ছে তাদের defence, defence win you championship. R East Bengal যদি আমরা দেখি, আনোয়ার আলী অবভিয়াসলি রয়েছে, আনোয়ার আলী তো রেগুলার মেম্বারই, বাট আনোয়ার আলীর পাশে একটা সাপোর্ট দরকার যেটা হেক্টর ইউস্তে দিতে পারেন। সুতরাং তার জায়গায় একটা ভালো রিলায়েবল একটা বিদেশি ডিফেন্ডারটা খুবই প্রয়োজন আনোয়ার আলীর পাশে। আর এরপর চলে আসি সাইড ব্যাক পজিশন। এই সাইড ব্যাক পজিশনটা কিন্তু খুবই ভুগিয়েছে ইস্টবেঙ্গলকে। না মোহাম্মদ রাকিব, না লাল চুংনুঙ্গা, না নিশু কুমার, কেউই কিন্তু সেভাবে জ্বলে উঠতে পারেনি ইস্টবেঙ্গলের জন্য। সুতরাং নেক্সট সিজনে ইস্টবেঙ্গল যেটা দরকার সেটা হচ্ছে দুটো প্রপার সাইড ব্যাক। ইতিমধ্যে আমরা জানি যেটা রিউমার ভাসছে সেটা হচ্ছে অভিষেক সিং। সত্যি কথা বলতে এই সুপার কাপে আমরা ম্যাচটা দেখেছেন, পাঞ্জাবের হয়ে কিন্তু নজর কাড়া ফুটবল খেলেছেন তিনি উড়িষ্যার বিরুদ্ধে ম্যাচটাতে। তার গতি রয়েছে, ওভারল্যাপে যায়, ফল ব্যাকে আসে, এই ধরনের এই অভিষেক সিংয়ের মতন সাইড ব্যাক কিন্তু সত্যি ইস্টবেঙ্গলকে অনেকটা সাহায্য করবে। এবার এটাই দেখার ইস্টবেঙ্গল এই দল বদলের বাজারে কি সাকসেসফুল হবে অভিষেক সিংকে দলে নেওয়াতে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কিন্তু ইস্টবেঙ্গল দলটার একটা দুটোই দুটো সাইড ব্যাকই কিন্তু একটা ভালো মানের কিন্তু দুজন সাইড ব্যাকের কিন্তু খুব প্রয়োজন। আর না হলে হয়তো তারা একটা সাইড ব্যাকের জন্য যেতে পারে, আরেকটা সাইড ব্যাক কিন্তু লাল চুংনুঙ্গা হলেও হতে পারে নেক্সট সিজনের জন্য। কারণ লাল চুংনুঙ্গা আমরা ইতিমধ্যে দেখেছি সাইড ব্যাক হিসেবে খেলতে, কিন্তু তার যেটা ল্যাক অফ কনসিস্টেন্সি সেটা তারও কিন্তু একটা ল্যাক অফ কনসিস্টেন্সি রয়েছে। আর মাঝে মধ্যেই কিন্তু হিট অফ the মোমেন্টে জড়িয়ে পড়েন, কার্ড দেখেন, সেইটা কিন্তু তার তাকে কিন্তু একটু বদলাতে হবে নেক্সট সিজনে। এরপর চলে আসি মাঝ মাঠে। মাঝ মাঠে আমি আবারও বললাম যে জিকসন সিং এখনও কিন্তু তার প্রত্যাশা পূরণ করতে পারেননি, সুতরাং নেক্সট সিজনটা তার জন্য ক্রুশিয়াল। অবভিয়াসলি যেটা শোনা যাচ্ছে সৌভিক চক্রবর্তী খুব সম্ভবত আরও দু বছরের জন্য এক্সটেন্ড করবেন। তিনি কিন্তু একটা নির্ভরযোগ্য মিডফিল্ডার, আমি বলবো না যে খুব স্কিলফুল বা তিনি খুব ভালো অ্যাসিস্ট বা থ্রু বল বাড়াতে পারেন মাঝ মাঠ থেকে, কিন্তু তিনি যেটা করতে পারেন অ্যাজ আ ডিফেন্সিভ স্ক্রিনিং কিন্তু খুব ভালো ফুটবলটা তিনি খেলতে পারেন। তিনি থাকুক মাঝ মাঠে। জিকসন সিংয়ের যদি তাকে রাখা হয় দলে, তার থেকে কিন্তু আরও বেটার পারফরমেন্স এক্সপেক্ট করবে দল। বাট কোথাও গিয়ে মনে হয় সল ক্রেসপোর একটা রিপ্লেসমেন্ট দরকার নেক্সট সিজনে গিয়ে, কারণ সলকে যদি এবার দেখা যায় খুবই অফ কালার আগের সিজনগুলোর তুলনায়, খুবই স্লথ, মাঝ মাঠে কিন্তু সেইভাবে কিন্তু জ্বলে উঠতে পারেনি এই স্প্যানিশ মিডফিল্ডার। সুতরাং একটা ভালো মানের মিডফিল্ডার দরকার। অবভিয়াসলি ইস্টবেঙ্গলের কিন্তু রয়েছে অলরেডি মাদিহ তালাল, কিন্তু তিনি কিন্তু ইনজিওর্ড, তার একটা গুরুতর এসিএল থার্ড গ্রেড ইনজুরি রয়েছে। সুতরাং তিনি কবে ফিরবেন সেই বিষয়ে কিন্তু ধোঁয়াশা থাকছে। হয়তো আইএসএলের শুরুতে তিনি তাকে হয়তো পাবে না ইস্টবেঙ্গল ক্লাব, সেখানে গিয়ে একবারে বছর শেষে হয়তো তাকে পাবে, তখন কিন্তু অনেকগুলো ম্যাচ হয়ে যাবে ইস্টবেঙ্গলের। সুতরাং কোথাও গিয়ে সল ক্রেসপোর একটা প্রপার বিদেশি মিডফিল্ডার রিপ্লেসমেন্ট কিন্তু লাগবে ইস্টবেঙ্গল দলটার। এবার আপনারা বলবেন ডিয়ামান্টাকোসকে নিয়েও প্রশ্ন তুলতে। ডিয়ামান্টাকোসকে নিয়ে আমি অবভিয়াসলি আমি খুব একটা প্রশ্ন তুলতে চাই না, কারণ আমি হ্যাঁ আমি অ্যাডমিট করছি এই সিজনটা তার অফ কালার গেছে ঠিকই, বাট আপনারা যদি দেখেন Diamantakos is a proven performer. Kerala ব্লাস্টারের দুটো সিজনেই বহু গোল করেছে।
সুতরাং ইস্টবেঙ্গলের এই সিজনটা হয়তো তার সেভাবে ভালো যায়নি, কিন্তু আশা রাখছি এই ডিয়ামান্টাকোসই কিন্তু ভালো করবে ইস্টবেঙ্গলের জন্য নেক্সট সিজন। আপনারা যদি জেসন কামিংসের কথাটা মিলে নেন, মোহনবাগানের হয়ে প্রথম সিজনে সেইভাবে কিন্তু দাগ কাটতে পারেনি, কিন্তু তার পরের সিজনে কিন্তু যে কামব্যাকটা করেছেন সেটা কিন্তু অসাধারণ। ডিয়ামান্টাকোস থেকেও আমি যেন কোথাও গিয়ে একটা আশা রাখছি যে তার এখনও সেই সেরা ছন্দটা দেখা বাকি আছে ইস্টবেঙ্গলের জার্সিতে। এবার যদি বলেন উইঙ্গার, উইঙ্গারদের মধ্যে কিন্তু ইস্টবেঙ্গলের একটা দিক সর্টেড আমি বলবো, এই পিভি বিষ্ণুর মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ইস্টবেঙ্গলের জার্সি পরার, বাট আরেকটা উইঙ্গার কিন্তু দরকার ইস্টবেঙ্গলের দলের, টু বি অনেস্ট, কারণ নন্দকুমার শেখরও কিন্তু একেবারেই কিন্তু অফ ফর্মে এই সিজনটা, তিনি কিন্তু সেভাবে কিন্তু প্রত্যাশা মেটাতে পারেননি। সুতরাং কোথাও গিয়ে বিষ্ণুর সাথে আরেকটা কিন্তু ভালো উইঙ্গার দরকার এই ইস্টবেঙ্গলের জন্য। সুতরাং নেক্সট যে ট্রান্সফার উইন্ডোটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে ইস্টবেঙ্গল দলের জন্য। তারাও কিন্তু তাদের সমর্থকরা কিন্তু প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছে। সুতরাং দল চাইবে, ম্যানেজমেন্ট চাইবে সমর্থকদের মুখে হাসি ফিরে আসুক। চ্যাম্পিয়নশিপ জেতাটা পরের কথা, অ্যাটলিস্ট দলটা সেই মেন্টালিটিটা নিয়ে একটা টুর্নামেন্টে নামুক, সেই পায়ে পা রেখে নব্বই মিনিট খেলাটা খেলুক, তারপরে সাকসেস। কিন্তু সেই ইস্টবেঙ্গলের যেই চেনা যে মানসিকতা, চেনা যে উইনিং মেন্টালিটি, যে চেনা যে খিদে, সেইটা যেন ফিরে আসুক ইস্টবেঙ্গলে, সেটাই কিন্তু চাইবে সমর্থকরা। সুতরাং নেক্সট সিজনে ইস্টবেঙ্গলকে ঘুরে দাঁড়াতে পারবে সেটা কিন্তু সময় বলবে। এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি এখানে। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং অবভিয়াসলি আপনাদেরও মতামত শেয়ার করুন কমেন্ট সেকশনে।